বাসা পাল্টানো যে কী পরিমাণ ঝামেলা সেটা আবার হাড়ে হাড়ে বুঝেছি। তাও যদি আবার সব জিনিসপত্র নিজের একাই গোছাতে হয় তাহলে তো জীবন একদমই তেজপাতা। আসসালামু আলাইকুম, আমি তানিয়া। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ব্লগে ভয়েস দিতে এসেছি আর বাইরেও কাটার ঠকঠকানি শুরু হয়ে গেছে। কিছুই করার নেই, অনেকদিন পরে ভিডিওতে ব্লগ ব্লগে ভয়েস ওভার করছি, অনেকদিন আগের ভিডিও। তো এই ঠকঠকানি শুদ্ধই হচ্ছে আজকে ভিডিওটা আপলোড করব। তো দেখতে পাচ্ছেন আমার বাসা কি অবস্থা, অগোছালো। এর ব্লগে তো দেখিয়েছিলাম যে আমার বাসা বাসা চেঞ্জ করেছি, একই বিল্ডিংয়ের উপর থেকে হচ্ছে দুই ফ্লোর নিচে নেমেছি। তো বাসা চেঞ্জ করার সময় আম্মু, ভাইয়া, ভাবি এসেছিলো। তো বড় বড় মালামাল সব কিছু তারা মানে নামিয়ে দিয়ে গিয়েছে, কোথায় কোনটা কোথায় রাখবো সব কিছু ফিটিংস করে দিয়ে গিয়েছে। তো পরদিন সকালে তারা চলে গিয়েছে। তবে ছোটোখাটো জিনিসপত্র, কাপড় চোপড় সব কিছু তো এগুলো আমাকেই গোছাতে হবে। তো সকাল থেকে লেগে পড়েছি ঘর গোছানোতে। আর একা হাতে যদি সব কাজ আপনাদেরকে মানে দেখানোর জন্য ভিডিও করতে যাই তাহলে অনেক সময় হয়ে যাবে। তাই হচ্ছে অফ ক্যামেরাতে কাজগুলো করে নিয়েছি। তো একটা রুম একটু ভালো করে গুছিয়েছি। আর এই যে টেবিলের উপরে কত জিনিসপত্র আরও অনেক কিছু আছে অগোছালো, সেগুলোকে গোছাবো। তো যেহেতু আমার বাচ্চা আছে, ছোট বাচ্চা, তাকে নিয়ে হচ্ছে একেবারে সবগুলো কাজ করতে পারছিলাম না। তো তাও চেষ্টা করেছি নিজের মতো করে, নিজের সুবিধা মতো করে সব কিছু গুছিয়ে নেওয়ার। যেহেতু ছোট্ট সংসার, আমার ছেলে মেয়েকে নিয়ে থাকি, তেমন ফার্নিচার বাসায় নেই, একদম খোলামেলা। আর এই খোলামেলা বাসাটাই হচ্ছে আমার ভালো লাগে, কারণ হচ্ছে আমার বাচ্চারা এখন খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারে বাসায়, যেহেতু খোলামেলা। তো বেশি মালামাল হচ্ছে কেনারও ইচ্ছা নেই। তো এই তো আমি বাসাটাকে গুছিয়ে নিয়েছি। আর দুপুর হয়ে গিয়েছে, আরও কিছু কাজ বাকি ছিল, তবে এখন হচ্ছে আমি দুপুরে রান্নাবান্না করব। এখন হচ্ছে বিকেলবেলা। আমি দুপুরে রান্নাবান্না করে বাচ্চাদেরকে হচ্ছে খাইয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও করে নিই, মানে সারাদিন কাজ করতে করতে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এখন হচ্ছে রিহানের বাবা ফোন করলো, সে আসবে, সে একটা কাজে নাকি ঢাকার বাইরে এসেছিলো, মানে কুমিল্লার কাছাকাছি। তো সে বললো যে সে আসবে। তো আমি মাছ আর হচ্ছে কাঁকড়া ভিজিয়ে নিয়েছি, কাঁকড়া কষা করব বিকেলে। তো সে বললো যে মানে সন্ধ্যার দিকেই আসবে। তো সে সবসময় এমন করে, বাসা চেঞ্জ করার সময় হচ্ছে তার ছুটি ছিল না, যখন কোনো কাজ থাকে বেশি তখন তার ছুটি থাকে না, আর এরপরে হচ্ছে সে হুট করে চলে আসে। তা আমি যেহেতু সারাদিন কাজ করেছি তেমন রান্না বান্না করিনি, দুপুরে ভাত রান্না করেছি, ডাল আর ডিম ভাজা। তো এখন সে ফোন করে বলছে যে সে আসবে, তো এখন আবার আমার রান্না করতে হবে। তো প্রায় সে এই কাজটা করে। সে হচ্ছে বৃহস্পতিবার আসলে আমি তাকে সারাদিন বলতে থাকি তুমি কি আজকে আসবে আসবে, তখন সে বলে যে জানি না, বিকালে বলতে পারবো এসেই, মানে বলে না। তারপরে হুট করে বলে যে আমি মানে আসছি, একদম বাসে উঠে তারপরে বলে যে আসছি। আর আমি বসে থাকি যে শুধু শুধু রান্না করলাম, সে যদি না আসে, তো তারপরে সে বলে যে আসছি, তারপরে তাড়াহুড়া করে রান্না করতে হয়।
একদিকে হচ্ছে রাতের খাবারের জন্য রান্না করতে হবে, আর অন্যদিকে ছেলে মেয়ে বলছে যে তারা ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো পাকের ঘরে গিয়ে দেখলাম যে অনেকগুলো মিষ্টি আলু হচ্ছে অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, নষ্ট হচ্ছে। তো ভাবলাম এগুলোকে ভেজে দেই। তো ওই আলুর মতো তেমন মচমচা হয় না, আমার কাছে কিছুটা মানে রাবার রাবারের মতো এরকম লেগেছে। তো যা হোক ছেলে মেয়ে খেয়ে ফেলেছে, জিনিসগুলো হচ্ছে কাজে লেগে গিয়েছে, ফালালে হচ্ছে ভালো লাগতো না। আর এই তো কিছুক্ষণ পরে তার বাবা এসেছে আর তাদের জন্য লিচি নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে হচ্ছে চিকেন চাপ মশলা আর হচ্ছে রুটি। তো ওরা হচ্ছে বাহিরের খাবারগুলো অনেক পছন্দ করে। তো আমি হচ্ছে মানে তেমন আনি না, স্কুলে গেলে দেখা যায় একটু চকলেট চিপস এটা সেটা খায়। আর ওর বাবা আসলে হচ্ছে ওরা বায়না করবে চিকেন খাবে, চাপ মশলা খাবে, বার্গার খাবে বা যেটাই খাবে ওর বাবা আসলে হ্যাঁ ওরা বলে, রিহান বলে, তাইবা তো এখনও বলতে পারে না। আর এই যে মাঠাও নিয়ে এসেছিলো, এটা আবার আমার পছন্দের। আর অন্যদিকে দেখিয়েছিলাম আমি তো কাঁকড়া হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, তো আমি তো জানি না সেগুলো নিয়ে আসবে, আমি আবার কাঁকড়া কষা করেছি। তো কারা কারা কাঁকড়া কষা খেয়েছেন জানাবেন, অনেকে আবার দেখে বলবেন যে ছি এগুলো কী খায়। তো আমিও এক সময় এগুলো বলতাম, খেতাম না। তো তারপরে হচ্ছে আমার ভাবি একবার খাইয়েছে, তো খাওয়ানোর পরে ভালোই লাগে। তো এখন হচ্ছে মানে খাওয়া হয়, তাও আবার ভাবি এনে দিয়েছে, নয়তো আমি তো মানে এগুলো কোথায় পাওয়া যায় বা কোথা থেকে আনতে হবে সেটাই জানি না। ভাবি হচ্ছে মানে কিনে দিয়ে গিয়েছিলো বাসায়, আমার ভাই ভাইয়ের বউ। তো সেগুলোই ছিল ফ্রিজে, সেগুলোকে কষা করেছিলাম। আর রিহানের বাবা এর আগে কখনো খায়নি, তো সেও প্রথমবার খেলো, তার কাছেও নাকি ভালো লেগেছে। তো আমার মেয়েটা অনেক অসুস্থ, আমার তাই বা হচ্ছে বারান্দায় মানে টাইলসের মধ্যে পড়ে তার মাথা কেটে গিয়েছে, দুইটা সিঁড়ি লেগেছে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। তো এর পরের কোনো ব্লগে হয়তো আমি তাইবাকে তেমনভাবে দেখাবো না, এই ব্লগে একটু তাকে দেখতে পেরেছেন হয়তো, কারণ অনেকেরই ধারণা যে আমি ভিডিওতে ওকে দেখাই, তার জন্য ওর সবসময় শরীর ভালো থাকে না। তো যেহেতু মুরব্বীরা সবাই না করছে যে যেন ওকে আমি ভ্লগে না দেখাই বা শর্টস, যেই শর্টস ভিডিওগুলো ওর আমি শেয়ার করি সেগুলো আর শেয়ার না করি, তাই হয়তো ওকে আর কোনো শর্টস ভিডিওতে অথবা ভিডিওতে তেমনভাবে দেখানো হবে না। তো যা হোক সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে তার পরের দিন রিহানের ফ্রেন্ডের মা এসেছিলো আমাদের বাসায়, সে হচ্ছে মানে বাসা খুঁজছে। তো ভাবির সাথে হচ্ছে একটা বাসা দেখতে গেলাম। এই যে একদমই নর্মাল মানে একটা ছোট্ট একটা বাসা, দুই রুমের বাসা। এই বাসাটা হচ্ছে মানে কোনো টাইলস করা নেই, তারপরে আবার টপ ফ্লোরে, আর দেখতে পাচ্ছেন বাসা কিন্তু তেমন একটা সুন্দর না, কিন্তু তাও বাসার ভাড়া ছিল মানে সব মিলিয়ে সাড়ে সাত, সাড়ে সাতের মতো পড়বে। আর একটু ভালো পরিবেশে থাকতে গেলে তো মানে বাসা ভাড়া এত বেশি যে বাসা ভাড়া দিয়ে হচ্ছে যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের হচ্ছে মানে খাবার খরচ জোগাতেই কষ্ট হয়ে যায়, যেটা সত্যি কথা, মানে মাস শেষে হিমশিম খেতেই হয়।
আর যা হোক, কিছু করার নেই, আমরা যেহেতু ভাড়াটি আমাদের থাকতেই হবে। তো একটু আগে দেখলেন যে বিরিয়ানির প্যাকেট দুইটা দেখলেন আমি খুলছি, এগুলো হচ্ছে রিয়ানের ফ্রেন্ডের মা হঠাৎ করে হচ্ছে বাসার নিচে এসে ফোন দিল যে ভাবি একটু নিচে আসেন, তো যাওয়ার পরে সেগুলো দিল। আর এর একটু পরে মানে এই প্যাকেটগুলো খোলার একটু পরেই হচ্ছে ছয়তলা থেকে একজন ভাবি এসে হচ্ছে তাদের গাছে কিছু আম দিয়ে গেল। তো এখন ছেলে খাবে বিরিয়ানি আর মেয়ে খাবে আম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার তাইবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।